নমস্কার, Rangoli, s crochet চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন? তো আমার চ্যানেলে যারা এখন আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নেই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি আমার এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করছি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকার জন্য। তাহলে চলো আজকে তৈরি করছি কি সেটা দেখে নেই। তো আজকে তৈরি করছি হেয়ার বেল্ট, বাচ্চাদের হেয়ার বেল্ট। প্রথমে আমি একটি রাবার নিয়ে নিয়েছি, তোমরাও তোমাদের একটি পছন্দ মতো রাবার নিয়ে নেবে। সেখানে এইভাবে যে কোনো কালারের সুতোর কালার নিয়ে নেবে। নেওয়ার পরে এইভাবে পুরো রাবারটি এইভাবে টোটালি পূর্ণ করে নিতে হবে, যেভাবে আমি তৈরি করছি ঠিক এইভাবে। আমার এটা একটু করতে অসুবিধা হচ্ছিল, তো যাই হোক তোমরা সুন্দর একটি রাবার নিয়ে নেবে, সেখানে এইভাবে পুরোটাই কভার করে নেবে আমি যেমনভাবে নিয়েছি। তো তারপরে দেখো যেখানে আমি শুরু করেছিলাম সেখানে আমি জয়েন করব। এই আমার জয়েন করা হয়ে গেল। তারপরে আমি এখান থেকে চেন নেব, মোটামুটি 60 থেকে 62টা, মানে এক কথায় যে একটা বাচ্চার মাথায় যে সাইজটা ঠিকঠাক হবে সেই রকম অনুযায়ী এই চেনটি করে নিতে হবে। তারপরে ঠিক একটি চেন করে নিয়ে সেই মাথা থেকে হাফ ডবল ক্রোশি করে তুলতে হবে। এই যে হাফ ডবল ক্রোশি, এইভাবে পুরো চেনটি এইভাবেই আবার কমপ্লিট করতে হবে। এই দেখো এইভাবে পুরো চেনটি আবার কমপ্লিট করে ফিরিয়ে আসতে হবে। দেখো দেখো আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে, আমি শেষে এসেছি। এবার দেখো এখানে জয়েন্ট, এবার এখানে একটি ঘর দুটি ঘর নেওয়ার পর একসঙ্গে আমরা সেটা ঢুকিয়ে নেব। তারপর আরও একটি ঘর নিয়ে সুতো আমরা এগিয়ে নিয়ে গিয়ে তারপরে ঠিক যে ঘরগুলি আমরা হাফ ডবল ক্রোশি করে এলাম সেই ঘরের মাথায় মাথায় আবার হাফ ডবল ক্রোশি করে পুরো চেনটি আবার আমরা কমপ্লিট করব। ঠিক এইভাবে পুরো লাইনটি কমপ্লিট করব। দেখো আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে। করার পর এখানে আমার ঘর শেষ, তাই এখান থেকে আমি সুতো ছেড়ে দেব।
এই দেখো, ঠিক তোমরাও এইভাবেই গেঁথে নেবে। তারপরে দেখো আমি আলাদা একটি কালার নিয়ে নিয়েছি। ঠিক যে দুইটি লাইন হয়েছে সেই মাঝখানের ঘরগুলিতে করে চেন করে নেব। এই যে আমি সুতো বের করে নিয়েছি, নেওয়ার পর পেছন দিক থেকে ঠিক একটি করে ঘর আমি এগিয়ে নিয়ে গিয়ে পেছন দিক থেকে আমি সুতো তুলে নেব। সুতো পেছনের যে সুতোটা ঠিক এইভাবে আটকাবে। আমি প্রথমে সুতোর যে পেছনের সুতো একবার এপার দিয়ে একবার ওপার দিয়ে এইভাবে তুলছি, তাহলে পেছনের যে সুতোটা সেটা ভেতরে ঢুকে যাবে। ঠিক তোমরাও এইভাবে পুরো লাইনে এইভাবে চেন করে নেবে, তাহলে কি হয় দেখতে খুব সুন্দর দেখায়। দেখো এইভাবে পুরো লাইনটি কমপ্লিট করতে হবে। এই আমার দেখো পুরো লাইন কমপ্লিট করা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর একটি ডিজাইন সাধারণভাবেই তৈরি হয়ে গেল। তো এইভাবে তোমরা আমি তিনটি লাইন তুলে নিয়েছি যেটা বেনুনি করার জন্য। তো এইভাবে বেনুনি করে নেওয়ার পর দেখো এই যে তিনটি মাথা টোটালি আবার জয়েন করতে হবে। প্রথম যেখানে আমি কাঁটা নিয়ে নিয়েছি, নেওয়ার পর সুতো নিয়ে নিয়েছি, আবার নেওয়ার পর সবকটি মাথা এইভাবে একসঙ্গে জয়েন করব। আরও যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে যাতে তোমার পরিচিতরাও এই ভিডিও দেখতে পায় এবং যারা কাজ পারো কিন্তু এইসব ডিজাইন নিজেরাও তৈরি করে নিজেদের বাড়ির বাচ্চা কাচ্চাদের এইভাবে ব্যবহার করতে পারো যে কোনো ধরনের জিনিস। দেখো এবার আমি ঠিক রাবারের উল্টো পাশে আমি এটি জয়েন্ট করব।
ঠিক মাপ মতো তোমরাও এখানে জয়েন্ট করে নেবে। এভাবে পুরো লাইনটি সেই রাবারের সুতোর সঙ্গে, যে ডিজাইনের সুতো, সেই মাথাগুলি একসঙ্গে জয়েন করে নিতে হবে। তাহলে এই জয়েন্ট করে ফিরে আসছি। দেখো আমার জয়েন্ট করা হয়ে গিয়েছে। জয়েন্ট করার পর দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এরকম ছোট্ট একটি বাচ্চার মাথায় যখন এটি থাকবে তখন এটি দেখতে না আরও কতই সুন্দর দেখাবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।